নমস্কার, আমি ডক্টর রাহুল দাস, রুপাইছড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ভারপ্রাপ্ত চিকিৎসক। গতকালকে ভারত সরকারের স্বাস্থ্য দপ্তরের ন্যাশনাল কোয়ালিটি ফ্রেমওয়ার্কের আন্ডারে আমরা national quality assurance certificate প্রাপ্ত হয়েছি। গত 7 এবং 8 নভেম্বর 2023 ইংরেজি আমাদের হাসপাতালে এক্সটার্নাল অ্যাসেসররা এসেছিলেন এবং আমাদের কোয়ালিটির গুণমান যেই চেকলিস্ট আছে, এই চেকলিস্টে ছটা ডিপার্টমেন্ট ওরা দেখেছেন এবং পর্যালোচনা করেছেন। এই অ্যাসেসমেন্টের পরিপ্রেক্ষিতে আমাদেরকে গতকালকে national quality assurance certificate প্রদান করা হয়েছে এবং আমাদের হাসপাতাল ত্রিপুরার মধ্যে পিএইচসিদের, পিএইচসি যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র আছে, এর মধ্যে প্রথম স্থান অর্জন করেছে 95% নাম্বার পেয়ে। এবং যে টিএবিপি অ্যাসপিরেশনাল ব্লক আছে আমাদের, এর মধ্যে আমরাই প্রথম হাসপাতাল যারা quality assurance certificate প্রাপ্ত হয়েছে। তাতে আমাদের হাসপাতালের সবাই খুবই খুশি এবং তাদের অক্লান্ত পরিশ্রমের কারণেই আমাদের আজকের এই সাফল্য। সকলকে, আমার হসপিটালের সকল স্টাফ এবং আমাদের ন্যাশনাল কোয়ালিটি অ্যাসুরেন্সের যে কোয়ালিটি টিম আছে ডিস্ট্রিক্টের, district quality team, state quality team, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি। ওদের সহযোগিতার কারণে আমরা এতদূর পৌঁছতে পেরেছি। নমস্কার।